আপনারা দেখছেন বার্তা এক নজর।
আধুনিক ভারতবর্ষের রূপকার, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা নিখিল ভারত কংগ্রেসের কমিটির প্রাক্তন সভাপতি শ্রী রাজীব গান্ধী জির পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস উদযাপন করা হয় দার্জিলিং জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে। জেলা কংগ্রেস কার্যালয় বিধান ভবনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক জীবন মজুমদার, প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি অভিষেক মালাকার, নগর কংগ্রেসের সভাপতি তপন পাইন, রাজেশ যাদব, রাজীব পাঠক, যুব কংগ্রেস নেতা রোহিত তেওয়ারি, ছাত্র পরিষদ নেতা শানওয়াজ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ভুলবো না। রাজীব গান্ধী অমর রহে, রাজীব গান্ধী তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। নগর কংগ্রেস দুইয়ের সভাপতি শ্রদ্ধেয় শ্রী রাজেশ যাদব মহাশয়। রাজীব গান্ধী অমর রহে। নগর কংগ্রেস একের সভাপতি শ্রী রাজীব পাঠক মহাশয়।
উত্তম ঠাকুর, রোহিত তেওয়ারি, শাহনওয়াজ,
হ্যাঁ, এখন জেলা যুব কংগ্রেসের সভাপতি বন্ধুবর রোহিত তেওয়ারি, জেলা ছাত্র পরিষদের সভাপতি বন্ধু শাহনওয়াজ হোসেন, প্রাক্তন কাউন্সিলর তথা কর্পোরেশনের প্রাক্তন বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শ্রী সদানন্দ দাস মহাশয়,
জেলা যুব কংগ্রেস। হ্যাঁ, অরূপ অরূপ রায়, অরূপ, অভিষেক মালাকার, বাপি আসো, সুশীল, মদন, আমাদের অনেক পুরানা সাথী মদন, মদন গুপ্তা।
অরূপ রায়।